আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা বিবাহ করতে ভয় পাই। চারটা বিবাহ করা আপনার আমার জন্য জরুরি। কেননা এক সাহাবী এসে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম, আমি অনেক অভাবে আছি। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম তাকে বললেন যে তুমি একটা বিবাহ করো। তো বিবাহ করলেন। তো আবার কিছুদিন পরে ওই সাহাবিটা আবার আসলেন, এসে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম, আমার তো অভাব ছাড়ল না। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম তাকে বললেন, তুমি আরেকটা বিবাহ করো। তো আরেকটা বিবাহ করলেন। কিছুদিন পরে আবার আসলেন, হে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম, আমার তো অভাব ছাড়ল না। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম তাকে বললেন, তুমি আরেকটা বিবাহ করো। তখন তিনি আরেকটা বিবাহ করলেন। কিছুদিন এইভাবে চলার পরে তখন আল্লাহ রসুলের কাছে আবার আসলেন, এসে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম, আমার তো অভাব ছাড়ল না। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম তাকে বললেন, তুমি আরেকটা বিবাহ করো। তখন সেই সাহাবিটা আরেকটা বিবাহ করলেন। এবার কিছুদিন পরে এসে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লামকে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম, আমি এক এক করে চারটা বিবাহ করেছি, এখন আমার আর অভাব নেই। আল্লাহ ফাকরুল্লাহ আলামিন তার নিজ অনুগ্রহে আমার অভাব মুক্ত করে দিয়েছেন, দূর করে দিয়েছেন। তাহলে এর থেকে কি বুঝতে পারলেন? আপনি বিবাহ করেন, আল্লাহ ফাকরুল্লাহ আলামিন নিজ অনুগ্রহে আপনাকে আল্লাহ ধনী বানিয়ে দিবেন, সচ্ছলতা তৈরি করে দিবেন। আপাতত পুরুষের জন্য, একজন স্বচ্ছ সাবলীন পুরুষের জন্য চারটা বিবাহ করা জরুরি, অবশ্যই অবশ্যই করতে হবে আপনার যদি সামর্থ্য থাকে। কেন? বিবাহ করলে আল্লাহ ফাকরুল্লাহ আলমিন নিজ অনুগ্রহে ধনী বানিয়ে দিবেন। বিবাহ করলে আল্লাহ ফাকরুল্লাহ আলমিন আপনার ধন সম্পদের মধ্যে বরকত দান করবেন। সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ফাকরুল্লাহ আলমিন ঘোষণা করলেন, কোনো ব্যক্তি যদি পাপ থেকে বাঁচার জন্য, অন্যায় অপকর্ম থেকে বাঁচার জন্য বিবাহ করে, তাহলে আমি আল্লাহ ফাকরুল্লাহ আলমিন নিজ অনুগ্রহে তাকে আমি ধনী বানিয়ে দিই। তে আল্লাহ ফাকরুল্লাহ আলমিন আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।